ফলে এই সরকার আদতে কৃষক বিরোধী সরকার, তা আবার প্রমাণ হলো যে মাননীয়ার জেদের কারণে তাদেরকে আমরা সেচ বঞ্চনার কথা দিকে ঠেলে দিচ্ছি। এ তো অমানবিক।
বোরো চাষে সেচের জল কি পাবেন না পশ্চিমবঙ্গের কৃষকরা? DVC-র সঙ্গে ঝগড়া করতে গিয়ে কি বাংলার কৃষকদের পথে বসাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? প্রশ্ন বিজেপির।
কিছু মরশুমি সবজি, শীতকালীন সবজি এবং পরবর্তীকালে বোরোর চাষ হয়। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে মাননীয়ার জেদের কারণে রাজ্য সরকার এবছরে DVC-র কাছ থেকে সেচের জল নেবে কিনা তা এখনো সিদ্ধান্ত নেয়নি। যে পরিকল্পনা ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে জেলা এবং ডিভিশনাল কমিশনার স্তরে হয়ে যায়, কোনো জেলা শাসক DVC-র সেচের জল নেওয়ার জন্য কোনো পরিকল্পনা করেননি এবং আমাদের কাছে নির্দিষ্ট খবর আছে, মুখ্য সচিব ডিভিশনাল কমিশনারকে এমন কোনো বৈঠক ডাকতে বারণ করে দিয়েছেন।
এই ঝগড়ার শুরু গত সেপ্টেম্বর মাসে। বাংলার বন্যার জন্য সরাসরি DVC-কে কাঠগড়ায় তুলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন, কেন্দ্রীয় সরকারি সংস্থা DVC-র জল ছাড়ার জন্যই নাকি বাংলায় বন্যা হয়েছে, আর এই বন্যা ম্যানমেড। এর আগে 2017 সালে একবার, তারও আগে 2000 সালে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবার অভিযোগ করেছিলেন ম্যানমেড বন্যার। এখনকার সঙ্গে তফাৎ একটাই, 24 বছর আগে 2000 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন রাজ্যের বিরোধী নেত্রী, রাজ্যের ক্ষমতায় তখন বামফ্রন্ট সরকার। আর 2024 সালে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। শুধু মুখ্যমন্ত্রী নন, তিন তিনবারের মুখ্যমন্ত্রী। দেখা গেছে নেত্রী হিসেবে যখনই বিপাকে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখনই টেনে এনেছেন ম্যানমেড বন্যার তত্ত্ব। তবে এবার একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের থেকে চোখ ফেরাতে হুগলি, উদয়নারায়ণপুর যেখানেই গেছেন বন্যা দেখতে, সেখানেই dvc ঝাড়খণ্ড এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ দেগে গেছেন। তারই নির্দেশে dvc বোর্ড থেকে পদত্যাগ করেছিলেন স্টেট পাওয়ার সেক্রেটারি শান্তনু বসু এবং DVRRC থেকে পদত্যাগ করেছিলেন রাজ্যের সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ারকে। আর এখন যখন দফায় দফায় DVC-র পক্ষ থেকে রাজ্যে সেচের জল ছাড়ার শিডিউল বা রাজ্যের ক্যালেন্ডার জানতে চাওয়া হচ্ছে, তখন রাজ্য সরকার চুপ।
dvc যখন পরপর তিন তিনবার সেচের জল দেওয়ার জন্য এগিয়ে এসে রাজ্য সরকারের কাছে প্রস্তাব রেখেছে, তখন রাজ্য সরকার নবান্ন থেকে জেলা শাসক এবং ডিভিশনাল কমিশনারকে এই সেচ ব্যবস্থা তৈরি, অর্থাৎ কোন ফসলের জন্য জল, তার একটা ক্যালেন্ডার হয়, কোন জেলার জন্য কখন সেচের জল দেওয়া হবে, তা নিতে অস্বীকার করছে বা এখনো পর্যন্ত DVC কে কোনো কিছু জানায়নি।
এর ফলেই দুটি বড় সংকটের মুখে রাজ্য। এক, নির্দিষ্ট সময় সেচের জল পাবেন না বাংলার ৫টি জেলার প্রায় ২৫ লক্ষ কৃষক। পাশাপাশি পরের বছরের জন্য ডেকে আনা হচ্ছে দুবারের বন্যার সম্ভাবনাকে।
আর্লি মনসুনে বৃষ্টি শুরু হলে ঝাড়খণ্ড বা কোথাও সে অতিরিক্ত জল এসে দুই দুইবার বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। একবার আর্লি মনসুনে, কারণ উপায় নেই, অতিরিক্ত জল তো বাঁধ ধরে রাখতে পারবে না, বাঁধের বিস্ফোরণ হবে। শুরুতেই তাহলে বর্ষার শুরুতে জুন জুলাই মাসে একবার জল ছেড়ে দিতে হবে। আবার অতিরিক্ত বৃষ্টিপাত, টানা বৃষ্টিপাতের ফলে পরপর নিম্ন চাপের ফলেতে যেমন সেপ্টেম্বর অক্টোবর মাসে আবার বন্যা পরিস্থিতি তৈরি হয় ঝাড়খণ্ডের বৃষ্টির ফলে, দুই দুইবার বন্যাকে আমরা নিমন্ত্রণ দিচ্ছি।
আর এখানেই বিপদ বাংলার কৃষকদের শুধু নয়, বাংলার সাধারণ মানুষেরও। সবজি থেকে আলু, ধান, সর্ষে সমস্ত কৃষি পণ্যের দাম আরও একবার আকাশ ছোঁয়া হবে। আবার সেই সরকারি টাস্কফোর্সের বাজার ঘোরার নাটক দেখতে হবে বাংলার মানুষকে। ফোরেরা ক্রমাগত মুনাফা করবে আর মরবে বাংলার কৃষক এবং সাধারণ মানুষ। আর সেই ফোরের টাকায় নির্বাচন লড়বেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
এইবার যদি সেচের জল না পায় আলু চাষিরা, তাহলে তো আলুর যে বাম্পার উৎপাদন হওয়ার সময়, বর্ষার ধান ভালো হয়েছে এবার, তারা আলু উৎপাদন করতে পারবে না, সর্ষে উৎপাদন করতে পারবে না, পেঁয়াজ উৎপাদন করতে পারবে না, গম উৎপাদন করতে পারবে না, সবজি উৎপাদন করতে পারবে না। ফলে নিত্য প্রয়োজনীয় জিনিস, সবজির দাম, আলুর দাম, পেঁয়াজের দাম, সর্ষের দাম হুড়হুড় করে বেড়ে যাবে। তাই রাজ্যের চাষিদের সুরক্ষার জন্য এমন আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন না। আমাদের কাছে নির্দিষ্ট খবর আছে, ডিভিশনাল কমিশনারকে এ ধরনের মিটিং ডাকতে বাধা দেওয়া হয়েছে এবং কোনো জেলায় এখনো পর্যন্ত এই ডিভিসির বোরো এবং রবি মরশুমের সেচের জল নেওয়ার পরিকল্পনা হয়নি।
প্রশ্ন হলো, কেন্দ্রীয় সংস্থার সঙ্গে মুখ্যমন্ত্রীর ঝগড়ার কারণে কেন বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে বাংলার মানুষকে? এর পিছনেও কি রয়েছে ২৬-এর নির্বাচন নিয়ে কোনো বিশেষ পরিকল্পনা? সেই প্রশ্নটা উঠছেই, কারণ নির্বাচনী বছরের ঠিক আগের বছর দুবার বন্যার সুযোগ নিয়ে কেন্দ্র বিরোধী প্রচারে জোর দিতে পারবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সঙ্গে বন্যা অনুদানের ডালি নিয়ে রাজ্যের প্রায় ৫-৬টি জেলায় ঘুরতে পারবেন। সেই পথকে কি সুগম করা হচ্ছে? একটা বিধানসভা নির্বাচনে জিতে আসতে রাজ্যের কৃষকদের জীবনকেও বাজি রাখতে পিছপা হচ্ছেন না কৃষক এবং মানবতা বিরোধী মুখ্যমন্ত্রী। Madhyom bureau report.